Siku versus Blade. Last man from CR7, and it's a booyah! And the champion of Bangladesh is Team RHK.
Team Red Hawks বাংলাদেশের ইতিহাসে প্রথম এবং একমাত্র দল হিসেবে স্পোর্টস ওয়ার্ল্ড কাপে দেশের প্রতিনিধিত্ব করে, গর্বিত করে সমগ্র দেশকে। তারা শুধু একটি টিম নয়, তারা বাংলাদেশের স্পোর্টস ইতিহাস।
Starting with Red Hawks! Bangladesh bold entry.
অবশ্যই ভালো লাগতেছিল, কারণ বাংলাদেশ থেকে আমরা এসেছি সর্বপ্রথম স্পোর্টস ওয়ার্ল্ড কাপ খেলতে। অন্যান্য যে টিমগুলো এসেছে তারা ওয়ার্ল্ডের বেস্ট টিম। তো ওয়ার্ল্ডের বেস্ট টিমের সামনে দাঁড়ানোর পর অবশ্যই একটু নার্ভাস ছিলাম, কিন্তু ভয় পাইনি। আমরা একজন আরেকজনকে মোটিভেট করতেছিলাম।
বিশ্বসেরা স্কোয়াডগুলোর সামনে দাঁড়িয়েও চোখে ছিল দৃঢ় আত্মবিশ্বাস।
রেড হকের জন্য এটা সবচাইতে big start. Blade knock, Blade back to back clutch. What a show from the side of RHK Blade. And let's see, Blade এর আরো একটা নক আসতে পারতো, but situation go no way. Blade এখান থেকে কিন্তু উল্টো বিপদে ডাইমেন্ড নক। বাংলার ছেলেরা এক্সপো থেকে বের হতে দেবেন না। লাল সবুজের পতাকা আবারও উড়বে এই মিল থেকে। শুরু হবে আজকের deciding stage and full of knock from the side of Kuddus.
Official tour পাওয়ার সাথে সাথে সেখান থেকে EWCS slot. আমরা খুব একটা টাইম পাই নাই। আশা করি আমরা খুব অল্প সময়ের ভিতর নিজেদের গুছিয়ে নিব। গুছিয়ে নেওয়ার সাথে সাথেই আমরা ইন্টারন্যাশনাল টিমকে কম্পিটিশন দিতে পারবো এবং তাদের সাথেও কম্পিট করতে পারবো। আপনারা আমাদের উপর যে ভরসাটা এবার রাখছিলেন,
Can we give it up for some of the Red Hawk fans?
Red Hawk, come back, come back.
Give it up for them. They flew all the way in to show some support. Wherever you're from, if you're from Bangladesh, give them your energy today.
সেই সেম ভরসাটা পরের বার রাখবেন।
আসসালামু আলাইকুম। আমরা এই টুর্নামেন্ট থেকে অনেক কিছু শিখতে পারছি, অনেক জায়গায় পিছিয়ে আছি, সেটা আমরা অবশ্যই বুঝতে পারছি। এখন লক্ষ্য শুধু একটাই, নিজেদেরকে অনেক গড়ে তোলা। বাংলাদেশকে শুধু প্রতিনিধিত্ব নয়, চ্যাম্পিয়ন করাই এখন আমাদের একমাত্র টার্গেট। তাই সামনে থেকে প্রস্তুতি হবে সেই অনুযায়ী, ইনশাআল্লাহ।
আশানুরূপ ফল না এলেও অভিজ্ঞতাই হবে আগামীর জয়। তারা জানে এটা শেষ নয়, এটা শুরু। ফিরবে তারা আরো শক্তিশালী হয়ে বাংলাদেশকে বিশ্বমঞ্চে গর্বের সাথে উপস্থাপন করতে।